বন্ধুরা, বিকাশ ম্যাপের কি কি সুবিধা রয়েছে আজকে তোমাদের সেটাই দেখাবো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এজন্য আমরা প্রথমে মোবাইলের বিকাশের অ্যাপসটির উপরে টাচ করব। টাচ করার পর এখানে পিন নাম্বার দেব। পিন নাম্বার দেওয়ার পরে এই যে ডান দিকে একটা তীর চিহ্নর মতো আছে, এটার মধ্যে টাচ করব। এরপর উপরের ডান দিকে বিকাশের একটি লোগো আছে, এটার মধ্যে টাচ করব। টাচ করার পর এই যে একটু নিচের দিকে দেখো বিকাশ ম্যাপ, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এই যে দেখো বন্ধুরা, আমরা বিকাশ ম্যাপে চলে এসেছি। এই যে এটা আমরা একটু জুম আউট করছি। জুম আউট করার পরে এই যে দেখো বিকাশ ম্যাপটি দেখাচ্ছে, আমার এলাকার জায়গার নামগুলো দেখাচ্ছে। এখানে তুমি যে এলাকায় থাকবে তার আশেপাশের জায়গার নামগুলো দেখাবে। এবার নিচের দিকে দেখো এখানে মার্চেন্ট, এজেন্ট, এটিএম, গ্রাহক সেবা, এগুলো তোমার আশেপাশে কোথায় আছে তুমি বিকাশ ম্যাপ থেকে জানতে পারবে। আমি তোমাদের এজেন্ট দেখাচ্ছি, তাই আমি নিচে যে এজেন্ট লেখা আছে এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এই যে লাল চিহ্নগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার আশেপাশে বিকাশ এজেন্টের অবস্থান। এই যে এখানে নীল রঙের একটা বিন্দু দেখতে পাচ্ছ, অর্থাৎ আমি এই জায়গায় আছি, আমার কাছাকাছি বিকাশ এজেন্ট। এই যে দেখো বাহেরঘাটা, এই যে এখানে ছোট পাউল দিয়া, আমি যে ছোট পাউল দিয়া এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে যে দেখো বিকাশ এজেন্টটা এটা কোথায় আছে তার নাম দেখাচ্ছে। এই যে দেখো এখানে বিসমিল্লা ফার্মেসি, এই বিসমিল্লা ফার্মেসিতে গেলে আমি বিকাশ এজেন্ট পেয়ে যাব। দূরত্ব এই যে নিচে দেখো পাঁচশো উনআশি মিটার। এবার লিস্ট দেখুন, এটার মধ্যে যদি টাচ করি তাহলে এই যে লিস্টটার মধ্যে আমি সহজেই বুঝতে পারবো কাছাকাছি কোনটা আছে। এই যে দেখো আমার সবচেয়ে কাছাকাছি আছে তিনশো সাতচল্লিশ মিটার দূরে অবস্থিত, এটা হচ্ছে বিসমিল্লা মেডিসিন কর্নার। এটা হচ্ছে আমার সবচেয়ে কাছাকাছি জায়গায়। এই যে দেখো বিসমিল্লা মেডিসিন কর্নার। এখন আমি ডান দিকে যদি এই যে এটার মধ্যে টাচ করি তাহলে সেই বিকাশ এজেন্টটা কোন দোকানে আছে তার একটা ছবি দেখাবে। এবার দেখো যে রোড দেখান, এটার মধ্যে টাচ করলে কিভাবে যেতে হবে, এই যে দেখো নীল রঙের একটা রাস্তা দেখাচ্ছে, অর্থাৎ আমাকে ঠিক এই রাস্তা ধরে এভাবে আমাকে যেতে হবে বিসমিল্লা ফার্মেসিতে। এবার তোমাদের আরেকটা দেখাচ্ছি, গ্রাহক সেবা, অর্থাৎ বিকাশের কাস্টমার কেয়ারটি কোথায় আছে। আমার যদি খুব ইমার্জেন্সি প্রয়োজন হয় তাহলে আমি যে গ্রাহক সেবা এটার মধ্যে টাচ করব।
টাচ করার পরে এই যে দেখো এখানে যে লাল চিহ্নগুলো আছে এগুলো হচ্ছে গ্রাহক সেবা কেন্দ্র। এগুলো থেকে খুঁজে বের করা একটু কঠিন, তাই আমি যে নিচের ডান দিকে লিস্ট দেখুন এটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে এই যে দেখো সিরিয়াল বরাবরই দেখাচ্ছে আমার কাস্টমার কেয়ারগুলো আমার থেকে কতটুকু দূরে দূরে অবস্থান করছে। এই যে সবার উপরে যেটা থাকবে এটা হচ্ছে তোমার থেকে সবচেয়ে কম দূরত্বে। দেখো আমার সবার উপরেরটা হচ্ছে ইসাপুরা, তো এটা হচ্ছে তিন দশমিক আট সাত কিলোমিটার দূরত্বে। তারপরেরটা আছে নারায়ণগঞ্জ, এটা আট দশমিক নয় এক কিলোমিটার দূরত্বে। এভাবে বন্ধুরা তোমরা তোমাদের কাস্টমার কেয়ার খুব সহজেই খুঁজে পাবে যে তোমার আশেপাশে কোনটা আছে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।